সবচেয়ে এই জিনিসটা ওর বেশি পছন্দ হয়েছে, এখান থেকে সে নামতেই চাইছে না,
বাও তা না।
ঘোড়া থেকে নামবে না, দেখেন কি কান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে বিকাল 4টা। তো আমরা রওনা দিয়ে দিছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাব সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক পার্কে। তো এই যে চলে আসলাম, আমাদের বাসা থেকে বেশি দূরের পথ না, মোটরসাইকেলে মাত্র 5 মিনিটও লাগে না, এর মধ্যেই আসা যায় আমাদের বাসা থেকে কাছেই। আমি এই ফার্স্ট টাইম আসছি এই জায়গায়। কারা কারা এই জায়গায় আসছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা হচ্ছে পাথরঘাটা উপজেলার ভিতরে। এটা নতুন করছে কেবল শিশু পার্ক। তো চলুন ঘুরে দেখি পুরো পার্কটার ভিতরে কি কি আছে।
আপনি জানেন।
এই জায়গাটা দেখেন, এখানে অভিভাবকদের জন্য হয়তো বা বানানো হয়েছে, অভিভাবকরা এখানে বসতে পারবে। তো ভালোই হয়েছে, বৃষ্টির কারণে এই জায়গায় বসা যাবে। তো চলুন দেখি এই পাশটা কি আছে। এই জায়গাটা বালু দিয়ে ভরাট করে তার উপরেই এই পার্ক করা হয়েছে। তো পাথরঘাটা আগে কখনো কোনো শিশু পার্ক কোথাও ছিল না, এটা হচ্ছে নতুন বানাইছে, ভালোই হয়েছে। এই জায়গায় আইসা অনেকে সময় কাটাতে পারবে, বাচ্চাদের নিয়ে, বাচ্চারা এখানে খেলা করতে পারবে।
যেহেতু বালু দিয়ে ভরাট করা হয়েছে, যার কারণে অনেক বালু এইটার ভিতরে, তো বৃষ্টিতে এখন অতটা পায়ে লাগে না, কিন্তু আর কিছুদিন পরে যখন রোদ থাকবে সব সময়, তখন হয়তো বা বালুগুলো উপরে উঠে যাবে এবং পায়ে লাগবে। তো এই বিষয়টা আমার মোটেও ভালো লাগে না। সব জায়গায় যদি একদম ঘাস থাকতো, সবুজ ঘাস, তাহলে দেখতেও সুন্দর লাগতো আরও, আর পায়েও লাগতো না, হাঁটতেও ঘাসের উপর ভালো লাগতো। যাই হোক, চলুন ঘুরে দেখি পুরো জায়গাটা, ভিতরে কি কি আছে আরও। এই যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোয় অভিভাবকরা বসতে পারবে, মূলত এই জন্যই দেওয়া। অনেক বেঞ্চ আছে, তিন পাশে বেঞ্চ দেওয়া, ভালোই লাগছে এটা। কালারটা করাও দেখেন কমলা কালার, এটাও বেশ ভালো লাগে।
ছবি তুলো। কই বসে থাকো, বসে থাকো মা।
ভয় লাগে? এটা না, ভয় লাগে, ভয় লাগে।
দেখেন মেয়ের অবস্থা, চুপ করে বসে আছে, কোনো কথা নেই, নড়াচড়া নেই। এখানে হচ্ছে দুইটা বাঘ আছে, দেখেন কিভাবে হা করে আছে। আমরা আইসে কেবল এই জায়গায় দাঁড়াইছি, ওদেরকে বলিও না যে সরে যেতে। দেখেন আমাদের দেখেই সবগুলো বাচ্চা চলে যাইতেছে। তো ওরা চলে যাচ্ছে, এখন আমাদের তানহা এই ঘোড়ায় উঠবে।
এ তানহা, তানহা।
এই যে, এই যে আমাজি, এই এই।
ওর চোখের আড়াল হতে পারে না মামা, তাহলে এভাবে জিজ্ঞেস করবে। 2 মিনিট যায় না, এর মধ্যেই বলবে মামা কই। সারাদিন এমন করে, মামা কই মামা কই, একটু সময় না দেখলেই মামা কই। মামাকে দেখে না, এদিক দিয়ে ওদিক দিয়ে দেখেন কিভাবে তাকাই দেখতেছে, ওর মামাকে খুঁজতেছে, কোথাও পাইতেছে না। এই যে ওর মামা চলে এসেছে, এখন সে খুশি, এখন আর জিজ্ঞেস করে না যে মামা কই। দোলনায় কে বসে আছে রে? এই যে আমুরে, তুমি দোল খাচ্ছ?
বাও তানহা
মামার সাথে দেখেন কি এনজয় করতেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এতগুলো খেলনা থেকে আমার মেয়ের এটাই পছন্দ হয়েছে। হেলিকপ্টার থেকে নেমে বলতেছে এটাই উঠবে, দেখাই দিতেছে, তো বসাই দিলাম। আধা ঘন্টার বেশি হয়ে গেছে, এই একটায় বসে আছে অনেকক্ষণ ধরে।
এ তানহা বোকা, তানহা বোকা, আস্তে পড়ে যাবে।
দেখেন অনেকক্ষণ ধরে বসে আছে, উঠতেছেই না। অনেক চেষ্টা করেও আমি ওকে উঠাতে পারছি না, কান্নাকাটি করতেছে, একদম শক্ত হয়ে বসে আছে। তো এই শিশু পার্কের ভিতরে দেখেন একটা মাত্র ঝালমুড়িওয়ালা, আর কোনো খাবারই নিয়ে কেউ আসে না। পর্যটক যা হয় ভালোই আসে, কিন্তু খাবার নেই, কোনো খাবার নিয়ে আসে না। এখানে ফুচকা, চটপটি এবং ঝালমুড়ি আরও অন্য অন্য ধরনের খাবার আনা উচিত, তাহলে তাদের পর্যটক আসার আগ্রহ বাড়বে এবং তাদের বেচা কিনা ভালো হবে। তো দেখেন বোটও আছে 3-4টা, তো আমরা বোটে উঠি নাই বাচ্চা নিয়ে। অন্যরা বোটে উঠতেছে, আমারই মনে হচ্ছে দেখে যেন পড়ে যাচ্ছে। দেখেন মেয়েটা কান্না করতেছে, আসবে না, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে হবে, তো জোর করে ওর বাবা নিয়ে আসতেছে। আরে কষ্ট আমুরে, আবার আসবো, কালকে আসবো আবার।